আমাদের জেলার দীর্ঘদিনের প্রেসিডেন্ট আবু হেনা সাহেব যিনি বহুবার লালগোলা বিধানসভাকে সেখানকার মানুষের দুয়া আশীর্বাদ নিয়ে কংগ্রেসের জয় নিশ্চিত করেছিলেন কখনো তিনি মন্ত্রী এবং তার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন প্রয়াত এ বাংলার সবুজ বিপ্লবের যিনি নায়ক আরেকজন কংগ্রেস দলের প্রয়াত নেতা আলহাজ সত্তা সাহেব তারই সুযোগ্য পুত্র ছিলেন আজকের দিনে যখন জনপ্রতিনিধি কেনা বেচা দল ত্যাগ করে অন্য দলে সামিল হওয়ার নীতি বিরুদ্ধ আদর্শ বিরুদ্ধ যে রাজনীতি বাংলায় প্রচলিত হয়েছে সেই সময়ে একটা দুর্লভ ব্যক্তিত্বের অধিকারী যাকে কখনো কোনো প্রলোভন স্পর্শ করতে পারেনি যাকে কখনো কোনো দুর্নীতি স্পর্শ করতে পারেনি নিষ্ঠার সঙ্গে পবিত্রতার সঙ্গে সততার সঙ্গে কংগ্রেস দলকে কখনো জনপ্রতিনিধি লালবা লালগুলা কখনো মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার কখনো বাংলার মুর্শিদাবাদ জেলার সভাপতি হিসাবে নেতৃত্ব দিয়েছেন তিনি আজ আমাদের মধ্যে আর নেই এটা ভাবতে আমরা বেদনায় ক্লান্ত হচ্ছি আমাদের হৃদয়ে এক শূন্য গভীরতার গভীর শূন্যতার জন্ম নিচ্ছে আমরা যার নাই দুঃখিত কারণ এই ব্যক্তির যার নাম আবু হেনা তিনি চলে যাওয়া মানে এ মুর্শিদাবাদ জেলার কংগ্রেসের রাজনীতিতে একটা অপূরণীয় ক্ষতির সৃষ্টি হওয়া অজাত শত্রু একজন ব্যক্তিত্ব কখনো কারোর কটু কথা বলে কাউকে অপমান করে রাজনীতি করাকে বিশ্বাস করতেন না এক আদর্শবান নিষ্ঠাবান কংগ্রেসের পার্টির জন্য সম্পূর্ণ নিয়োজিত এক আত্মার নাম প্রয়াত আবু হেনা প্রয়াত বলতে হৃদয়ে আমাদের যন্ত্রণা হচ্ছে দুঃখে কাতর হচ্ছে বেদনাহত হচ্ছে কয়েকদিন আগেই তাকে দেখতে গেছিলাম তার সললেকের বাসভবনে সেদিন তিনি আমাকে চিনতে পারেননি বুঝতে পেরেছিলেন কেউ এসছে চিন্তা হতে পেরেছিল কিন্তু প্রকাশ করতে পারেননি তখনই বুঝেছিলাম হয়তো জীবনযুদ্ধে তিনি হারিয়ে যেতে পারেন শঙ্কা হয়েছিল কিন্তু মন থেকে মানতে চাইনি কিন্তু প্রকৃতির নিয়মে আজ সেই শঙ্কা সত্য হয়ে সত্য হল এবং আমাদের মেনে নিতে হচ্ছে তিনি আর আমাদের মধ্যে দৈহিকভাবে নেই তাকে নিয়ে আগামী দিনে নিশ্চয়ই আরও বেশি আলোচনা করবার আমরা সুযোগ পাব কিন্তু আজ এক অন্তহীন বেদনা গভীর দুঃখ নিয়ে তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই ভগবান তার আত্মাকে শান্তি দিন তালা তাকে জান্নাত দিন আজকের দিনে এটাই তার জন্যে উপরওয়ালার কাছে আমার আবেদন থাকবে